হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আমি একটু Room tour দিয়ে দিই আমাদের হোটেলের। তো এখানে দেখো সব ব্যাগ রাখা হয়ে গেছে। এখানে একটা ওয়ার্ড্রোব আছে জামা কাপড় রাখার। তো এখানে আমার এটা আমাদের দরকার নেই, আমাদের ব্যাগেই সব ঠিক আছে। তো এখানে দুটো গ্লাস রাখা আছে, একটা ইলেকট্রিক কেটেল রাখা আছে। এটা হলো আমাদের রুমে ঢোকার দরজা। তো আমাকে একটু অ্যাভয়েড করো, আমাকে একটু ভালো লাগছে না দেখতে। তো এটা হলো একটা সুন্দর ড্রেসিং টেবিল, যেখানে আমি সাজুগুজু করব। এখানে বেড আছে, বেডেও দেখো আমাদের ব্যাগ রাখা হয়ে গেছে। ঘরটা খুবই সুন্দর। তো এখানে একটা টি টেবিল রাখা আছে ছোট্ট মতো, এখানে আমরা খাওয়া দাওয়া করব। টিভিও আছে, দুজনা মিলে আমরা টিভিও দেখব। তো ওয়াশরুমটা দেখো ঠিকই আছে, খুব খারাপ নয়। তো চলো বন্ধুরা, এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই। পরের ভ্লগে কী করলাম না করলাম সেটা তোমরা দেখতে পাবে। Bye bye.